Hello viewers, welcome back to my channel. Voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়ে গেছে এবং এই ভোটার তালিকার যে সংশোধন, এই সংশোধনের ফলে অর্থাৎ এই যে গোটা এসআইআর প্রক্রিয়ায়, এসআইআর প্রক্রিয়ার শেষে আগামী দিনে কার নাম ভোটার তালিকায় থাকবে এবং কার নাম থাকবে না, এ নিয়ে চলছে জোর জল্পনা এবং অনেক চর্চা। আর এই বিষয়টা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রথমত, এই এসআইআর প্রক্রিয়াতে এনুমারেশন ফেজ যখন চলবে, ভোটাররা এই enumeration form fill up করবে। যদি কোনো ভোটারের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে এবং দু হাজার পঁচিশ ভোটার লিস্টে নাম থাকে, কোনো অসুবিধা নেই। যদি কোনো ভোটারের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে, তাহলে তার বাবা মার লিঙ্কেজ দেখাতে হবে যে তার বাবা মার নাম ছিল, এই বিষয়টা তাকে দেখাতে হবে এনুমারেশন ফর্মে। যদি বাবা মার নাম না থেকে থাকে, তাহলে দাদু বা দিদিমার নাম দেখাতে হবে। এই বিষয়গুলোর বাইরেও কোনো ভোটারের নিকটাত্মীয় কোনো ব্যক্তির তথ্য দেওয়ার সুযোগ থাকছে এবং এক্ষেত্রে কিন্তু একটা হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। কখন? যখন অবজেকশন অ্যান্ড ক্লেম পিরিয়ড শুরু হবে, অর্থাৎ হিয়ারিংয়ের পিরিয়ড যখন শুরু হবে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, এই সময়কালের মধ্যে বাদ পড়ে যাওয়া ভোটার হিয়ারিংয়ের মাধ্যমে তার নথি দেখাতে পারে এবং সে নিজেকে প্রমাণ করার সুযোগ পেতে পারে যে এই দেশের সে বৈধ নাগরিক বা বৈধ ভোটার। তবে এক্ষেত্রে একটা বড় প্রশ্ন, যদি কোনো ভোটার পরে তালিকা থেকে বাদ যায়, তালিকায় না থেকে থাকে, তখন সে কি করবে? এই নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়কালের মধ্যে ওই সমস্ত বাদ পড়া ভোটারদের কি হবে? একটা হিয়ারিং হবে। এই হিয়ারিংয়ে তার বৈধ নথিগুলো যাচাইকরণের কাজ হবে, অর্থাৎ সঠিকভাবে ভেরিফিকেশন হবে অফিসে। পরবর্তীতে এই হিয়ারিংয়েও যদি প্রমাণিত হয় যে সে বৈধ ভোটার নয়, তখন তার কি হবে? পরে আবার তার সুযোগ থাকছে জেলার যে মুখ্য নির্বাচনী আধিকারিক থাকবেন, অর্থাৎ আমরা বলতে পারি যে প্রত্যেকটা জেলার জেলা শাসকের অফিসে তিনি নিজের নাম যে ভোটার তালিকায় ছিল এবং নিজে যে বৈধ ভোটার সেটা প্রমাণ করার একটা সুযোগ পেতে পারে। এক্ষেত্রেও যদি সেই ভোটার হিয়ারিংয়ে বাদ পড়ে যায়, অর্থাৎ হিয়ারিংয়ে সে যদি বৈধ ভোটার হিসেবে স্বীকৃত না হন, তাহলে কি হবে? স্টেটের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক থাকবেন তার অফিসেও পরবর্তীতে তিনি হিয়ারিংয়ের জন্য একটা সুযোগ পেতে পারেন এবং সেই হিয়ারিংয়ে তিনি তার নথিগুলো শো করাতে পারেন, প্রমাণ করার সুযোগ পেতে পারেন যে তিনি এই দেশের নাগরিক। সেক্ষেত্রে শুধু এই ইলেকশন নির্ধারিত যে বারোটা নথির কথা বলা হয়েছে, এই বারোটা নথির বাইরেও তিনি তার যে নথি আছে জমি সংক্রান্ত, তার বাড়ি সংক্রান্ত এবং অন্যান্য নথিও বৈধ নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য তিনি দেখাতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে একটা ভোটার খসড়া তালিকা থেকে বাদ গেলে পরবর্তীতে তাকে বেশ কয়েকবার সুযোগ দেওয়া হচ্ছে কি প্রমাণ করার জন্য? যে তিনি এই দেশের নাগরিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রয়োজন অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। Thank you for watching this video.